বাবা তার রাজমিস্ত্রি এবং মা বিড়ি বাঁধে। ত্রিপল ঘেরা চটের ছিটে বেড়ার বাড়ি থেকে আইআইটি গুয়াহাটিতে চান পাঁশকুড়ার গোবিন্দ মাইতির ছেলে সুদীপ কুমার মাইতির। ছোটবেলা থেকেই দারিদ্রতার সাথে কঠিন সংগ্রাম করতে হয়েছে তাকে, কিন্তু সে হার না মেনে এগিয়ে যেতে শিখেছে। সুদীপ কুমার মাইতি প্রথম থেকেই পড়াশোনায় অত্যন্ত ভালো। সায়েন্স নিয়ে পূর্ব চিল্কা লালচাঁদ হাই স্কুল থেকে বেরিয়ে প্রথমে সরকারি কলেজ থেকে পলিটেকনিক, তারপর বিটেক এবং এখন আইআইটি গুয়াহাটিতে এমটেকে পাঠরত। তার এই লড়াইয়ে সহযোগিতা করেছে অনেকেই, শিক্ষক থেকে বন্ধুরা, পাশাপাশি জামাইবাবুদের আর্থিক সাহায্য, এমনকি বোনের গহনা বিক্রি করে কলেজের ফি দিতে হয়েছে সুদীপকে।
প্রথমে পূর্ব চিল্কা লালচাঁদ হাই স্কুলে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়েছি। তারপর সেন্ট্রাল ক্যালকাটা পলিটেকনিকের ডিপ্লোমা কোর্সে ভর্তি হয়। তারপর আইএম সল্ট লেকে ওখানে বিটেক ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ি। তারপর গেট দিয়ে আইআইটি গুয়াহাটিতে এমটেক করছি।
সবার কাছ থেকে?
পূর্ব চিল্কা স্কুলের একজন টিচার শান্তনু চক্রবর্তী স্যার, উনি আর্থিকভাবে সাহায্য করেছেন। তারপর আমার বড় জামাইবাবু আইআইটিতে ভর্তির সময় অ্যাডমিশান ফি দিয়েছিলেন। বাবা তো চাষবাস করতেন, আর প্রথমে আগে রেল লাইনের কাজ করতেন, তারপর রাজমিস্ত্রির হেল্পার।
মা কি করে?
মা হাউসওয়াইফ, আর বিড়ি টিড়ি মাঝে মধ্যে বিড়ি বাঁধেন। খুব ভালো লাগছে। তারপর স্যার ম্যামরা না থাকলে হয়তো হতো না, মানে স্বপ্নটা পূরণ হতো না। এনআইটি রায়পুরে টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল, আর ডিআরডিওতে JRF junior research fellowship, Dehradun.
ছিটে বেড়ার দেয়াল, ত্রিপল ঘেরা এক কামরার বাড়ি, বর্ষা হলে জল ঢুকে যায় বাড়িতে। দারিদ্রতার সমস্ত প্রতিকূলতাকে পিছনে ফেলে এগিয়ে যায় সুদীপ। আজ সে আইআইটি গুয়াহাটিতে এমটেকে পাঠরত এবং তার কাছে দুটি কাজের অফারও ইতিমধ্যে এসে গিয়েছে। এনআইটি রায়পুরে ল্যাব টেকনিশিয়ান এবং DRDO Dehradun junior research fellowship.
আমি তো রাজমিস্ত্রির হেল্পারি কাজ করতাম। আজ থেকে 9 মাস আগে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছি। মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হয়ে এই অবস্থা এখন মানে কোনো রকম দাঁড়াতে পারছি, এই অবস্থা এখন চলছে। আমার মেয়ের ঘরে জামাই সাহায্য করছে।